হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সামনেই আমাদের জন্মাষ্টমী গেল, অনেক তালের বড়া খাওয়া হয়েছে। তো আজকে আমি তাল দিয়ে একটা অন্য রেসিপি করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য দেখো, প্রথমে আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর নিয়ে না তালটাকে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে তালের পাল্পটাকে বার করে নেব। তোমরা আর কি কি করো তাল দিয়ে সেটা আমাকে কমেন্ট করে জানিও। অনেকে না অনেক পিঠে করে, আমি কোনোদিন পিঠে খাইনি তালের, ইচ্ছে আছে একদিন করব। তো আজকের রেসিপিটা দেখো, তার জন্য প্রথমে আমি তালের পাল্প বের করে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আটা, দিচ্ছি একটু নুন আর একটু চিনি দিচ্ছি, এক চামচ মতো চিনি দিয়েছি। ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি তাল দিয়ে মাখবো আটাটাকে। এর মধ্যে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, যতটা প্রয়োজন হবে আমি তাল দিয়েই আটাটাকে মেখে নেব, যেমন আমরা রুটি মাখি ঠিক তেমন। এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো, আমার ঠাকুমার কাছে আমরা খেয়েছি, আর এটা আমি অনেক বছর পর আবারও করলাম। তো দেখো আটাটা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে, না নরম না শক্ত, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর দেখবো একটু নরম হয়ে গেছে, আবার সেটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এটা মাখবে যত তত নরম হবে। এবার রুটির মতো আমি লেচি লেচি কেটে নিচ্ছি। আর এটা বেলার সময় কিন্তু আমি অবশ্যই আটা দিয়েই বেলবো। তো কি হচ্ছে তোমরা আশা করি ধরতে পেরে গেছো। হ্যাঁ, ঠিক ধরেছো, আজকে বানাচ্ছি তালের রুটি। এটা অনেক পুরনো রেসিপি, আমার ঠাকুমা করতো, মা করতো, এখন আমিও করছি। তো ভিডিওটা দেখো, আর পারলে অবশ্যই তোমরা একবার এই সিজনে করে খেয়েও তালের রুটি। তো রুটিটা বেলে নিয়েছি, নিয়ে এবার সেটা একটু সেকার জন্য দিয়ে দিয়েছি চাটুতে। ঠিক যেভাবে রুটি করি আমরা সেভাবেই করব। আর এই তালের রুটি তোমরা কিন্তু শুধু খেতে পারো, একটু খেজুর গুড় দিয়ে খেতে পারো, তোমরা আলু ভাজা দিয়ে খেতে পারো, বা যদি কোনো তরকারি হয় যে ছোলা, কুমড়ো ছোলা তরকারি করে একটা মিষ্টি মিষ্টি, ওটা দিয়েও খেতে পারো। খুব ভালো লাগে খেতে। একবার এই সিজনে অবশ্যই তোমরা করে খেও, আর বলো আমার ভিডিওটা কেমন হয়েছে, সেটা আমার সাথে একটু শেয়ার করো। তো চলো, টাটা।